আমি ভেটকি মাছ কিভাবে রান্না করি সেটা আপনাদের দেখাই। দুধমান কচুর পাতার সঙ্গে আমি ভাপাবো। এখানে আমি ভেটকি মাছ নিয়েছি, ভেটকি মাছ আর একটু লবণ, হলুদ আর একটু লেবুর রস দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য মাছটা রেখে দিয়েছি। আর ভেটকি মাছ সাধারণত লাউয়ের পাতায়ও বেশি ভালো লাগে, কিন্তু বাসাতে লাউয়ের পাতা তো ছিল না। এখানে আমি মশলা ব্যবহার করেছি সরিষা, কালো সর্ষা, সাদা সর্ষা আর জিরে আর কাঁচামরিচ, আর কিছুই না। আর এখানে পাতাটা আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু পাতা সিদ্ধ না করলে হবে না করলে হবে আমি করে নিয়েছিলাম। আমি মশলাটা এখানে দিয়ে দিলাম, কাঁচামরিচ, দুই রকম সর্ষা, জিরে, এটাই, আর সরিষার তেল। এখানে সয়াবিন তেল ব্যবহার করা যাবে না, শুধু সরিষার তেল ব্যবহার করতে হবে। আমি মাছটা হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। যে কোনো মাছ ভাপানি এইভাবেই করে। আমি এখানে সর্ষাটা ব্যবহার করেছি, অনেকে জিরে কাঁচামরিচ শুধু এটা দেয়। আর কেউ যদি চাইলে পেঁয়াজ রসুন যে খাবে সে খেতে খাবে, সমস্যা নেই। আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কারণ পেঁয়াজ রসুনের স্বাদ আলাদা আর পেঁয়াজ রসুন না দেওয়ার স্বাদ আলাদা। আমি এই যে পাতাটা সিদ্ধ করে নিয়েছিলাম হালকা, নিয়ে পাতার উপর আমি আমার মাছটা দিয়ে দিলাম। চাইলে পাতা সিদ্ধ করবেন না, না করলেই বেশি ভালো হবে। আমি মাছ এখানে দিয়ে দিলাম, আর এর উপরে আমি কিছু কাঁচামরিচ আর পাকা মরিচ দিয়ে দিব। যার যদি লাগে সে সেইভাবে ভাতের সঙ্গে ভেঙে খেতে পারবে, এই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে পাতা দিয়ে আমি এটা ভালো করে বাঁধবো। আর ভেটকি মাছ বেশি ভালো লাগে হচ্ছে গিয়ে সবজি দিয়ে যেটা করে ওটাতে বেশি ভালো লাগে, এটাতেও লাগে। এটাতে একটা মাছের এক এক রকম স্বাদ, মানে এক একটার ভিতর যখন দিয়ে রান্না করা হয় তখন স্বাদটা এক এক রকম হয়ে যায়। তার আগে বলি, এই মাছটা আমার বড় ভাই বেড়াতে এসেছিল, এই মাছটা আমার জন্য নিয়ে আসছিল, তাই আমি এতদিন ধরে খাচ্ছি। আরও আছে, আরও একদিন হবে। আমি আবার একটু রেখে রেখে খাওয়া পছন্দ করি বেশি। তা আমি এটা ভাপাবো হচ্ছে গিয়ে জলের ভিতর দিয়ে। এটা কিন্তু ভাতের ভিতর দিয়ে ভাপালেও বেশি ভালো লাগে। ভাত যখন হয়ে হয়ে আসে তার উপরে এই পাতাটা দিয়ে দেয়, তখন হচ্ছে গিয়ে মাছ এইভাবে ভাপানো হয়, ওটাতে বেশি স্বাদ। আবার অনেকে আছে তেলের উপর দিয়ে পাতা মানে ভেজে করে। তাই এই যে আমার মাছটা হয়ে গেল, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, আপনারা খেয়ে দেখতে পারেন।